প্রজাদের রক্তের এবং নির্যাতনের জলজান্ত উদাহরণ হলো এই প্রাসাদটি। তো আপনারা যে স্ক্রিনে কদম গাছটি দেখতে পারতেছেন, এই কদম গাছের নিচেই 1971 সালে মানববাবুর পিতাকে হত্যা করেছিলেন পাক বাহিনী। একটু মোট 3500 জমিদারের মধ্যে অনেকেই চলে গেছিল ভারতে, আর কিছু জমিদার এই সোনার বাংলায় থেকে যান। মানুষের ভালোবাসা, জমি জামা, স্বয়ং সম্পত্তির জন্য এই বাংলায় কিছু জমিদার থেকে যান। এর একমাত্র জীবিত উদাহরণ হলো এই কিশোরগঞ্জ জেলার হোসেনপুর থানার মানববাবুর বাড়ি। একজন উকিল বলেছিলেন, কি জমিদার পুত্র, তোমার এই কি অবস্থা? তিনি একটি সাদা সেন্টু গেঞ্জি এবং লুঙ্গি পরে কালি পায়ে চলে গেছিলেন জজকোর্টে এবং তিনি সেই অপমানের সঠিক জবাব দিছিলেন। এবং কি জমিদাররা ছিলেন এক ধরনের শৌখিন মানুষ এবং কি সঙ্গীতের সাথে তাদের প্রেম। মানববাবুর পিতা এবং কি মানববাবু সঙ্গীতকে খুবই পছন্দ করেন এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের গান বাজনা, পূজা মণ্ড ইত্যাদি ইত্যাদি তারা উৎসবগুলা উদযাপন করে থাকে। আমার প্রজারা যদি খাজনা সময় মতো মিটিয়ে না দিত এবং তাদের পাওনাগুলা ফিরিয়ে না দিত, তাদেরকে নির্যাতন এবং কি বিভিন্ন ধরনের অত্যাচারের শিকার হতে হতো। এবং বাংলার একমাত্র জমিদার মানববাবুর বাড়িতে। তো আজকে আপনাদেরকে এই বাড়ির সম্পূর্ণ ইতিহাস তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। পুরাতন একটি প্রাসাদ, আজ থেকে প্রায় 200 বছর আগের পুরাতন একটি প্রাসাদ এবং প্রজাদেরকে নির্যাতন করত এই পুরাতন ভবন এবং পুরাতন প্রাসাদটিতে। তো আপনারা দেখুন, এটার জৌলুস কিন্তু একবারে ধ্বংসের পথে। চোখ যত দূর যাচ্ছে ততই আমি অবাক হচ্ছি যে জমিদারদের কি পরিমাণ সম্পদ ছিল। মানব সিং মানববাবুর পিতা এবং ভাইয়ের সমাধিস্থল। তো হিন্দু ধর্মীয় মানুষ যারা আছে তারা কিন্তু কবর বলে না, তারা বলে সমাধিস্থল। তো hey what's up guys, ISMAIL 77। So final চলে আসলাম আমরা আমাদের ঐতিহাসিক হোসেনপুরের বিখ্যাত জমিদার বংশ এবং জমিদার বাড়িতে। তো আমরা ফাইনাল চলে আসলাম বাংলার একমাত্র জমিদার মানববাবুর বাড়িতে। তো আজকে আপনাদেরকে এই বাড়ির সম্পূর্ণ ইতিহাস তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো আপনারা যেই স্ক্রিনে কদম গাছটি দেখতে পারতেছেন, এই কদম গাছের নিচে 1971 সালে মানববাবুর পিতাকে হত্যা করেছিলেন পাক বাহিনী। একটু সামনে হাঁটলে দেখা মিলবে চোখে এরকম পুরাতন একটি প্রাসাদ। আজ থেকে প্রায় 200 বছর আগের পুরাতন একটি প্রাসাদ। জমিদারি ছিলেন এক ধরনের শাসন এবং শোষণ এবং প্রজাদেরকে নির্যাতন করত এই পুরাতন ভবন এবং পুরাতন প্রাসাদটিতে। তো আপনারা দেখুন, এটার জৌলুস কিন্তু একবারে ধ্বংসের পথে। তো বর্তমান বাংলার একমাত্র জমিদার মানব ছিলেন মানববাবু এখন বেঁচে আছেন। তো আমি এই প্রাসাদের সামনে দাঁড়িয়েছি। তো প্রজাদের নির্যাতনের প্রমাণ হলো এই প্রাসাদ। পশ্চিমবঙ্গের পূর্ব বাংলায় প্রায় ৩,৫০০ মতো জমিদার ছিলেন। এর মধ্যে ৫০০ জন ছিলেন মুসলিম ধর্মীয় এবং ৩,০০০ ছিলেন হিন্দু ধর্মীয়। মোট ৩,৫০০ জমিদারের মধ্যে অনেকেই চলে গেছিল ভারতে, আর কিছু জমিদার এই সোনার বাংলায় থেকে যান। মানুষের ভালোবাসা, জমি জামা, স্বয়ং সম্পত্তির জন্য এই বাংলায় কিছু জমিদার থেকে যান। এর একমাত্র জীবিত উদাহরণ হলো এই কিশোরগঞ্জ জেলার হোসেনপুর থানার মানববাবুর বাড়ি। প্রজাদের রক্তের এবং নির্যাতনের জলজান্ত উদাহরণ হলো এই প্রাসাদটি। তো আমরা চলে আসলাম মানবদিন সিং মানববাবুর পুকুর ঘাটের সামনে। তো বর্তমান মানববাবুর জীবিকা নির্ভর করে এই পুকুরের মাছ বিক্রি করে এবং কি চাষাবাদ করে বর্তমান তিনি বাড়িতে আছেন। তো প্রায় ওনার বয়স হলো ৯৬ বছর। প্রজারা যদি জমিদারকে খাজনা সময় মতো মিটিয়ে না দিত এবং তাদের পাওনাগুলা ফিরিয়ে না দিত, তাদেরকে নির্যাতন এবং কি বিভিন্ন ধরনের অত্যাচারের শিকার হতে হতো। এবং কি জমিদাররা ছিলেন এক ধরনের শৌখিন মানুষ এবং কি সঙ্গীতের সাথে তাদের প্রেম। মানববাবুর পিতা এবং কি মানববাবু সঙ্গীতকে খুবই পছন্দ করেন এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের গান বাজনা, পূজা মণ্ড ইত্যাদি ইত্যাদি তারা উৎসবগুলা উদযাপন করে থাকে। আমার চোখ যত দূর যাচ্ছে ততই আমি অবাক হচ্ছি যে জমিদারদের কি পরিমাণ সম্পদ ছিলেন, এই সেটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন। এবং আপনারা যে পুকুর এবং জমিগুলো দেখতে পারতেছেন সবগুলো কিন্তু জমিদারের বংশের এবং কি বিভিন্ন স্থানে তাদের ধন সম্পদ রয়েছে। ১৯৭১ সালে মানবদত্ত সিং মানববাবুর বাড়িতে একটি দুর্ঘটনা ঘটেছিল। সেটি হলো এই বাড়িতে ডাকাতি হয়েছিল এবং এরপরে দিয়েই ১৯৭১ সালে স্বাধীনতা সংগ্রামের সময় বাংলাদেশ এবং পাকিস্তানের যখন দ্বন্দ্ব এবং যুদ্ধের আশঙ্কা রয়েছে, তখনই কিন্তু মানববাবুর পিতাকে হত্যা করেছিলেন মিলিটারি বাহিনী এবং কি পাকিস্তানের। মানববাবুর পিতার মৃত্যু হওয়ার পরে দিয়ে একজন উকিল বলেছিলেন, কি জমিদার পুত্র, তোমার এই কি অবস্থা? তিনি একটি সাদা সেন্টু গেঞ্জি এবং লুঙ্গি পরে কালি পায়ে চলে গেছিলেন জজকোর্টে এবং তিনি সেই অপমানের সঠিক জবাব দিছিলেন। এবং তিনি তারপরে দিয়ে বরঞ্চ উনি বাংলাতে কথা না বলে ইংলিশে ওনার প্রতিভা দেখান এবং ইংলিশে সব আনসারগুলা খুবই সহজভাবে দিতে পেরেছিল। সেই কাহিনী দেখে উকিল এবং জজ তারা সম্পূর্ণ চমকে গেল। সো গাইস, আমার পেছনে যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরের একটি অলৌকিক ঘটনা রয়েছে। সেই ঘটনাটি হচ্ছে, এই পুকুরের পানির উপর দিয়ে মানুষ খুবই সহজভাবে এবং খুবই স্মুথলিভাবে হেঁটে যেতে পারত। এটি কিন্তু মানব সিং মানব বাবুর বাড়ির পুকুরের একটি অলৌকিক ঘটনা। সো গাইস, গাঙ্গাটিয়া জমিদার বাড়ির মানববাবুর যে বাড়ির গেটটি রয়েছে সেটি কিন্তু মানববাবুর পিতার হাতে নির্মিত এবং এই পুকুরগুলা থেকে বর্তমান ওনার জীবিকার নির্ভর করে থাকে। এখন আমরা চলে আসলাম মানব সিং মানববাবুর পিতা এবং ভাইয়ের সমাধিস্থল। তো হিন্দু ধর্মীয় মানুষ যারা আছে তারা কিন্তু কবর বলে না, তারা বলে সমাধিস্থল। তো সমাধিস্থলে কিন্তু আমরা এখন চলে আসছি। তো এখানে চারজন সমাধিস্থলে রয়েছেন, মানববাবুর ভাই এবং মানববাবুর বাবা। মানববাবুর ভাইয়ের নাম হলো পঙ্কজ এবং মানববাবুর কোনো বর্তমান সন্তানাদি নেই। এটাই ভাবার বিষয়, মানববাবু চলে যাওয়ার পর এই জমিদারির ঐতিহ্য এবং এই জমিদারি কে ধরে রাখতে পারে সেটা দেখার বিষয়। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এনে মানবদূত সিং মানববাবুর গাঙ্গাটিয়া জমিদার বাড়িতে ব্লগটি শেষ করছি। ভিডিওটি বিন্দু বিন্দু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমাদের নতুন পেজে আপনারা অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আমাদের নতুন পেজের নাম হলো ইসমাইল বিডি ব্লগ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা দ্রুত কমেন্ট করেন আমরা কোথায় গিয়ে ব্লগ দেব। তো আপনাদের কমেন্ট মেনটেন করে আমরা ব্লগ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইসমাইল 77 চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।